হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি শেখাতে এসেছি চাঁদা দিয়ে কীভাবে শাপলা ফুল আঁকা যায়। তো খুব সহজে চাঁদা দিয়ে শাপলা ফুল আঁকার জন্য প্রথমে চাঁদাটাকে সোজা করে নিব, তারপর মাঝখানে বিন্দু দিয়ে তারপর কোনায় কোনায় ফোঁটা দিয়ে নিব, সুন্দর করে ফোঁটা দিব। তারপর 30-এ 30 এবং 60-তে ফোঁটা দিব, তারপর 90, তারপর আবার 60, তারপর 30, এরকম করে ফোঁটা দিয়ে নিব। অবশ্য আমি বলে দিলাম, ক্যামেরা যদি দেখা না যায় তাই তোমাদের বলে দিলাম। তো এইভাবে করে দেওয়ার পরে তারপর চাঁদাটাকে ঘুরিয়ে নিয়ে ফোঁটায় ফোঁটায় মিলাতে হবে, ফোঁটায় ফোঁটায় মিলিয়ে দিব আমরা। এই তো তারপর আমরা ফোঁটায় ফোঁটায় সবগুলো ফোঁটা মিলিয়ে দিলেই আমাদের দেখবো খুব সুন্দর একটা শাপলা আকৃতি চলে আসবে। এই তো আমাদের হয়ে গেল অর্ধেকটা। তারপরে আমরা বড় পাতাটার সাথে ওই যে তাকগুলো টেনে রেখেছিলাম ওইগুলো মিলিয়ে দিবে, দেখবে একদম পাতা শেপ হয়ে যাবে। এই তো পাতা শেপ হয়ে যাওয়ার পরে তারপর আবার নিচ থেকে একটু ছোট ছোট পাতা দিয়ে দিব, আর কি দাগ দিয়ে দিব। তারপর সোজা করে নিচে একটা ডান্ডা দিয়ে দিব। তারপর আমি একটা পারফিউমের বোতলে মুখা নিয়ে নিয়েছি, ডান্ডার নিচে দিয়ে সুন্দর করে একটা গোল শেপ দিয়ে নিব এবং গোল শেপ দেওয়ার পরে এটাকে উপরে দিয়ে ভি শেপ করে দিয়ে ডান্ডাটার সাথে মিলিয়ে দিব। পাতার কিছু শিরা এঁকে নিব, আর শিরা আঁকার পরে এই তো হয়ে গেল আমাদের শাপলা আঁকা। এইবার চলো এটাকে আমরা রং করে নিই সুন্দর করে। তারপরে এই তো আমি সবুজ রং দিয়ে টিয়া কালার রং দিয়ে আর কি রং মিক্সড করে করে নিব। মাঝখানে আমি একটু টিয়া টিয়া কালারের রংটা দিব, চার সাইডে গাঢ় সবুজ রং দিয়ে সুন্দর করে আমি রংটা করে নিব। এই তো তারপর ওই যে উপরে যে ছোটো ছোটো কটা পাতা আঁকছিলাম ওইটা তো সবুজ রং করে দিব, তাহলে আর কি আরও বেশি সুন্দর দেখা যাবে, শাপলাটা রিয়েলিস্টিক মনে হবে। তারপরে আমি পিঙ্ক কালার দিয়ে হালকা হালকা করে পিঙ্ক করে দিয়েছিলাম। এই তো কালার করার পরে আমার শাপলাটা আঁকা করলাম একদম ডান। আর তোমরা কমেন্টে অবশ্যই বলবা আমার শাপলাটা কীরকম হয়েছে এবং কি নিজেরাও বাসায় ট্রাই করবা। ধন্যবাদ তোমাদের সবাইকে।